Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open.
Hello friends, good morning. আমি Ankita আর আমাদের Ankita dot Satya চ্যানেলে তোমাদের অনেক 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 welcome. আজকে মা ছেলে মিলে একটা সুন্দর ব্লগ আবার শুরু করছি। বাবা, ও বাবা, গুড মর্নিং বলে দাও। আর বাবা কিন্তু সকাল থেকে ভীষণ খুশি মুড, যেটা প্রত্যেক দিন থাকে না বাবা? তো সকাল সকাল মুডটা আমার একটু ভালোই থাকে। গুটু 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 গুটুলু, হ্যাঁ গুটুলু গুটুলু বলে এখন আমি একটু খাওয়া দাওয়া করবো, একটু বেলু বেলু করবো, হ্যাঁ তো আপু বেলু বেলু করবো, হ্যাঁ তো হ্যাঁ তো আপু বেলু বেলু করবো, আপু খাওয়া দাওয়া করবো, আপু হাঁচি হাঁচি দিব, হ্যাঁ না আপু হাঁচি হাঁচি দিব। এই যে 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 এদিকে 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 এদিকে, হ্যাঁ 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 বাবা, চন্টা বাবা, চন্টা বাবা, বাবা চনা, চন্টা বাবা, গুলগুটু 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 গুলগুটু। হ্যাঁ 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 হ্যাঁ, দেখছো তো কি পরিমাণে চঞ্চল, বসে আছে কিন্তু কন্টিনিউয়াসলি হাত পা নাড়িয়ে যাচ্ছে নাড়িয়ে যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, কি এই তুমি হাসি হাসি দিতে।
আজকে আমার ভিডিও ইন্ট্রোটা একদম দারুণ হয়ে গেছে। খালি আমি একা না, আমার সাথে আমার জানুও কিন্তু দুজন মিলে একসাথে ইন্ট্রো দিলাম। অন্য অন্য দিন একাই একাই ইন্ট্রো দিই। তো চলো আজকে না কিছু বাসি কাজ আছে, মানে হচ্ছে কাল যে আমি রান্নাগুলো করেছি সেই বাসনগুলো না আজকে পড়ে আছে, কালকে আমি আর মাজতে পারিনি। এক তো জানুকে নিয়ে পারছিলাম না, তারপরে কালকে ধুম বৃষ্টি হচ্ছিলো রাত্রেবেলা, তাই জন্য আর না মাজা হয়ে ওঠেনি। তো আর সকালবেলা সেগুলো নিয়ে বসলাম। আর সকাল কিন্তু এখন একদমই না, এখন কিন্তু অলরেডি এগারোটা বেজে গেছে। কাল রাত্রে জানু এক ফোঁটাও ঘুমোয়নি, তার জন্য আজকে মানে সকাল টাইমটা ও ঘুমিয়েছে, ওর সাথে আমিও ঘুমিয়েছি। ঘুম আমার ভেঙেছে সাড়ে নটাতে, সেই জানু আর আমার ঘুম দুজনে কিন্তু একসাথেই ভেঙেছে। আর ঘুম ভাঙার পরে তো ওকে নিয়েই সব প্রথমে দুধ খেলো, মানে যা যা করে ছোটো বাচ্চারা, দুধ খেলো, তারপরে ফ্রেশ হলো, এটা ওটা করতে করতে তারপরে ওকে একটু আমার প্যাম্পার করতে হয়। আর সকালবেলা জানুর মুডটা খুবই ভালো থাকে, তো ও এত সুন্দর সুন্দর হাসে যে ওকে মানে এরকম লাগে যে ওকে নিয়েই বসে থাকে বা ওকে দেখতেই থাকে। তো ওর সাথে এভাবে সকাল টাইমটা কাটলো, কিন্তু এখন খুব খিদে পেয়ে গেছে। আর রান্না করতে গিয়ে দেখি যে বাসনের এই অবস্থা। তারপরে আর কি তাড়াতাড়ি জানুকে ওর মামার কাছে দিয়ে আমি চলে আসলাম এখানে বাসন মাজতে। দেখো ঘষে মেজে বাসনগুলো মাজছে, আর কড়াইটার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ কীরকম হয়ে আছে। আর তাহলে তোমরা ভাবতেই পারছো যে কতক্ষণ লাগবে আমাকে এটা মাজতে। তার জন্য কড়াইটাকে পরে ধরলাম, আগে যে বাকি বাসনগুলো ছিল সেগুলো সুন্দর করে মেজে ধুয়ে নিলাম। আর তোমাদের
কার এই লাল বালতিটা ভালো লাগে সেটা কিন্তু বলতে একদমই ভুলো না, আমার কিন্তু খুব ভালো লাগে, একদম না চেরির মতো লাগে আর একদমই ছোট। তো যাই হোক, এখানে আমি তোমাদেরকে আগেও বলেছি, আবার একবার বলছি যে এটা আমার ছোট্ট আমিষ রান্নাঘর, তার জন্য খুব একটা বাসন আমি করছি না, কারণ এখানে আমি থাকবো না। আর যেন অন্নপ্রাশন হয়ে যাওয়ার পরে যেন পাপার সাথে আমাদেরও যাওয়ার কথা আছে, এখন যেন অনেকটাই ছোট, তার জন্য আমরা কিন্তু এখানে থেকে যাচ্ছি। আর অন্নপ্রাশনের পরে যেন বাবার সাথে আমাদেরও যাওয়ার কথা আছে, তার জন্য যতদিন এখানে আছে খালি ততদিনের জন্য, তাই কয়েকটা ছোটো মোটো জিনিস দিয়ে কাজটা কিন্তু আরামসে আমার চলে যাচ্ছে।
আর আমার জানো জানো তো অনেক কথা বলে, এই যে আমি ভয়েস ওভার দিচ্ছি, তোমরা কিন্তু ওর আওয়াজটা আশা করি শুনতে পাচ্ছ, ও কিন্তু আমার সাথে কথা বলছে। ও ভাবছে মা খালি একা কথা কেন বলবে, আমি কেন বাদ যাবো, যেহেতু ভিডিওর ভয়েস ওভার হচ্ছে তার জন্য আমার সাথে সাথে না ও ভয়েস ওভার দিচ্ছে, আমার সোনটা বাবাটা। তো চলো এখানে কড়াইটা সুন্দর করে ঘষে মেজে পরিষ্কার করে নিলাম। আর আমাদের এই বাড়িতে আমিষ খাওয়া হয় না, এই আমার আমি যতদিন আছি আমি তো আমিষ খাই, তার জন্য হচ্ছে এই বাসনপত্রগুলো সুন্দর করে নেওয়া আর ছোট্ট একটা গ্যাস নেওয়া, তোমাদের সাথে আমি শেয়ার করেছি, আমার ভিডিওতে দেখতে পারবে। দেখো যেই কটা বাসন ধুয়ে আনলাম ঠিক কিন্তু সেই কটা বাসনই আছে, আর এক থেকে একটা এক্সট্রা বাসন নেই। এই কটা বাসন দিয়ে আমার একার তো ওই মাঝে মধ্যে রান্না করে সে চলে যায়। বাসন মেজে এক বালতি জলও নিয়ে আসলাম, নিয়ে এসে দেখো গ্যাসটাকে সুন্দর করে মুছে নিচ্ছে। যেহেতু কালকে আমি কিছুই করিনি, যেভাবে রান্না করেছিলাম সেভাবে পড়ে আছে, তাই আজকে রান্না করার আগে একটু মুছে টুছে নিচ্ছে। আর টাইলসের মধ্যে না হলুদের দাগ, তেলের দাগ এগুলো ছিটেছে, তো সেগুলো পরিষ্কার করে নিচ্ছে।
আচ্ছা, তোমাদের সাথে একটা ছোট্ট স্টোরি শেয়ার করি।
জানু যখন সেভেন মান্থ তখন আমি আমার বাবার বাড়িতে চলে আসি। ও দাঁড়াও, তার আগে আমি কোথায় থাকতাম? তার আগে আমি আমার husband এর সাথে থাকতাম হায়দ্রাবাদে। হায়দ্রাবাদে আমার হাজব্যান্ড থাকে তার জবের মানে জবের জন্য, তো তার সাথে আমিও থাকতাম। তো যাই হোক, যখন জানু আমার পেটে আসে তখন আমরা মিলে ডিসাইড করি যে সেভেন মান্থ হওয়ার পরে আমি বাড়িতে আসবো। আর সেভেন মান্থ অবধি কিন্তু আমি হায়দ্রাবাদে ডক্টর দেখাতাম। সেভেন মান্থের পরে আমি এখানে কুচবিহারে এসে ডক্টর দেখাই। তো এত ছোটো বাচ্চা নিয়ে তো যেতে পারবো না, ডেলিভারিটা যেহেতু আমার এখানেই হয়েছে, এটা পুরো প্ল্যান করাই ছিল। তো তারপরে কি হলো,
তারপর জানুর পাপা বলল যে তোমরা আপাতত এখানেই থাকো, যেহেতু ওটা একটা রেন্টেড অ্যাপার্টমেন্ট আর একা একা ছোটো বাচ্চাকে হ্যান্ডেল করা কোনোভাবে আমার পক্ষে সম্ভব না। আর আমিও একজন সি সেকশনের পেশেন্ট ছিলাম তখন, তার জন্য ও বললো যে জানুর অন্নপ্রাশনটা হয়ে যাক, মানে এটা আমাদের মিউচুয়াল ডিসিশন যে এতদিন এখানে আছে তো অন্তত অন্নটা হয়ে যাক, তারপরে হচ্ছে আমরা সবাই মিলে আবার ওখানে শিফট হবো। আর এই কয়দিন মানে এই কয় মাস, যেই কয় মাস আমি জানুর পাপার সাথে ছিলাম না, তো ওর একার পক্ষে না খুবই বেশি প্রবলেম হয়ে যায় একা একা রান্না করে পুরো মেনটেন করা। মানে আগে তো আমি মেনটেন করতাম, তো এখন ওর একার পক্ষে খুবই প্রবলেম হয়ে যায় একা একা রান্নাবাড়ি করে সব কিছু মেনটেন করে তারপরে কাজ করা। তো যাই হোক, তার জন্য আমরা মিলে ডিসাইড করি যে জানো একটু বড় হলে আমরা সবাই মিলে ওখানটায় শিফট করবো। তো এটা আপাতত প্ল্যানিং, এটা আবার চেঞ্জও হতে পারে, এরকম না যে পুরো একদম ফিক্সড।
তার কারণ হলো জানু অনেকটাই ছোট আসে না, অনেকটাই চঞ্চল, মানে আমি ভেবেছিলাম যতটুকু ছোটো বাচ্চারা চঞ্চল হয় তার থেকে অনেকটাই বেশি। তো এটা আমার পক্ষে খুবই ডিফিকাল্ট যে আমি ওকে একা একা ওখানে গিয়ে হ্যান্ডেল করতে পারবো কি পারবো না। তো জানুর পাপাকে আমি সবসময় বলতে পারি বলতে থাকি যে আমি হ্যান্ডেল করতে পারবো তো জানুকে, তো ও বলে যে হ্যাঁ আমরা দুজন আছি, দুজন মিলে ঠিক করে নেবো। তো এটাই ছিল আমার এখানে থাকার স্টোরি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য ব্লগে। টাটা।